গত তিন জানুয়ারি দুপুর বারোটায় ধরিত্রী রক্ষায় আমরা ধরা ও ভয়েস অব পুর পিপল এর আয়োজনে অবকাশ কেন্দ্রে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন আর টিভির জেলা প্রতিনিধি Mohammad Mugniur Rahman Moni, Apex Club of শেরপুরের প্রেসিডেন্ট মমিনুল ইসলাম, সুশাসনের জন্য নাগরিক এর উপজেলা সমন্বয়কারী ফরহাদ রেজা, ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য যুগল কিশোর, গজনী শালবন রক্ষা কমিটির সদস্য মোহাম্মদ মোস্তফা, ধরিত্রী রক্ষায় আমরা ধরা এর জেলা সমন্বয়কারী ও ভয়েস অব পুয়ার পিপলের নির্বাহী পরিচালক জিয়াউর রহমান মুন্না প্রমুখ। সঞ্চালনা করেন আবদুল্লাহ হোসেন জয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে বক্তারা শেরপুর গজনী পাহাড়ের প্রাণ প্রকৃতি পরিবেশ সংরক্ষণের জন্য অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ বন্ধ করে ইকো ট্যুরিজম বাস্তবায়নে পাহাড় কাটা, প্লাস্টিক ও বর্জ্য অপসারণের সুষ্ঠু ব্যবস্থাপনা গ্রহণ, শব্দদূষণ বন্ধে মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করতে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও বন বিভাগের প্রতি জোর তাগিদ দেন। সেই সাথে বন্যপ্রাণীর অবাধ বিচরণে পর্যটক ও স্থানীয় কমিউনিটির সকলের প্রতি দায়িত্বশীল আচরণের আহ্বান জানান। পরিশেষে ভয়েস অব পুয়ার পিপলের স্বেচ্ছাসেবক বৃন্দ প্লাস্টিক ও বর্জ্য পরিচ্ছন্নতা কার্যক্রমও বাস্তবায়ন করেন। প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের শেরপুর জেলা প্রতিনিধি রবিউল ইসলাম রতন।